ভাইজানের কাছে আর মোর তো এক তুমিও আনাল কাকার বাড়িতে গিয়ে সুটকি রেখছছো আ ভাবি গেছলাম তো এমনি এই ভিতরে যে সুটকি না মুটকি কেডা আছে কি জানি গন্ডি এই তোমরা পুরুষ মানুষ গুলা কেন হ্যাঁ ওই সুটকির মধ্যে তোমরা কি পাইছো আমি তো কিছু বুঝলাম না আরে ভাবি পুরুষ বললে কোনো কথা না মনটা আসলে ভালো আছে না ভাবি আচ্ছা ভাবি আপনি যে ভাইজানের এত ভালো পান আর এই ভাইজানে যদি আপনার ভালোবাসার মর্যাদাটা না রাখে মানে আপনার লাগে ভালোবাসার অ্যাক্টিং করি আর চুপে যদি অন্য কোনো মাইয়ের লাগে কানেকশন হয় মানে হেলে আপনি মনটা খারাপ হয়ে যাবে না কন হেলে আপনি আস্থা রাখবেন আরে মনটা খারাপ হইবে না কন ভাবি খালি কি মন খারাপ হইবে মা তার ভিতর আগুন উঠে যাইব এই জন্য তো ঘরের মধ্যে তালা বন্ধ করে রাখছি হ্যাঁ ঠিক এই পরিস্থিতিতে যদি একটা জুয়ান তাগড়া পোলার আশকারা আপনি পান হেলে আপনি মনটার মধ্যে উথাল পাতাল করবেন না ভাবি বেঈমান একটা স্বামীর থুইয়া আমারে হেরে এই রূপ পোলা আমার জীবনে আইবো না আর ভালোবাসা হইবো না যদি আই মানে যদি আজকে পারে ভাবি বুঝেন না তা উথালপাতালের ব্যাপার আইলে দেখা যাইবো জতকালে ততবিবেচনা তুমি কেন এত সুন্দর বউ ঘরে থাকতে সুটকির লাগা পাগল হইলা হুম ওই যে ভাবি কইলাম না যারে এত ভালোবাসা বিয়ে হল যার লাগি ঘর জামাই করতে আপত্তি হল না

বাইজান তো সিল্লা সিল্লি করতেছে কইতেছে তালা খুলে দিবার দিবা নাকি লাড্ডু তো আমার কাছে অনেক কাকতি মিনতি করছে তালা খুলে দাও নি দিবি নাকি তালাটা খুলে দিবি লাড্ডু কি যে করুম কিচ্ছু বুঝতেছি না যে স্বামী অন্য মাই আমার দিকে চোখ তুলে তাকায় তার সাথে সংসার করা যায় তুমি কও আমারও তো একই কথা লাড্ডু নেলে বয়স্ক তোর ভাইয়ের কি বয়স্ক হ্যাঁ কেমন কথা শুনছি পিছনে দৌড়ায় ক হ বয়স কম দেখিয়া যা তাই করবো না নিজের ইচ্ছা আছে আমি কেমনে কম ক আমি তো নিজস্ব দিহি নাই না থাকলে কি তোর বাই তারপর লাড্ডু ওই যে হাবু সাবু হ্যাঁ বাড়িতে হ্যাঁ যাই না তারপরে দূরাদি করতেছে এই ছেড়িটা গ্রামের ব্যক্তি পুরুষের মাথা খারাপ করে রাখছে এই সিঁড়িটা খারাপ যায় না আয়নালটা এই সিঁড়িটা বাড়ির মধ্যে জায়গা দিছে হেটা কছে আয়নাল একলা মানুষ হ্যাঁ তো হ্যার বাড়িতে যারি খুশি হারে জায়গা দিতে পারি তাই বললো কি তোর ভাই লাড্ডু হ্যাঁ তাহলে যাবো